আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel and another vlog. এটা হচ্ছে বেসিক্যালি আমি যে পুচকুকে নিয়ে হাসপাতালে গিয়েছি তার পরের পার্টটুকু আপনাদের সাথে শেয়ার করা আর কি। আসলে সেদিন খুব ইম্পর্টেন্ট একটা জিনিস ফেলে এসেছিলাম, কি ফেলে এসেছি সেটা নিয়ে আজকে আমার ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।
দেখেন আমার পুচকু স্কুলের সবাই এখানে ওরা গেমস প্র্যাকটিস করছে। কয়দিন পরে তাদের একটা প্রোগ্রাম হবে, সে প্রোগ্রামেরও একটা ব্লগ আসবে। এখন আমি যাচ্ছি একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আনতে। আমার আসলে 2-3 দিন মিলে ব্লগটা কন্টিনিউ হবে। আমি পরপর পারিনি ব্লগ দিতে। আমি ভুল রাস্তায় যাচ্ছি, আমি ভুল রাস্তায় যাচ্ছি, কি একটা অবস্থা। শনি রবিবার অ্যাকচুয়ালি বন্ধ ছিল। শনিবারে আমি আর্জেন্ট ইমার্জেন্সিতে ডাক্তার দেখিয়েছিলাম। তো ওইখানে আমার হাজব্যান্ড আমার ইয়ে ফেলে আসছে, আমার যে ইন্স্যুরেন্স কার্ড সেটা ফেলে এসেছে। এখন ব্যাপার হচ্ছে যে সে যে ফেলে আসছে সেটাও সে বলতে পারে না, সে বলতে পারছে না। মানে জানলাম কিভাবে? জানলাম হচ্ছে যেহেতু এটা জাপান, খুবই সুন্দর এখানকার সিস্টেমস অ্যান্ড ল। আমি যেই দোকানে, যে ওষুধের দোকানে এটা ফেলে এসেছি, তারা এটা রেখে দিয়েছে এবং আজকে ওয়ার্কিং টাইম শুরু হওয়ার সাথে সাথে ওরা ফোন করেছে, ফোন দিয়ে বলেছে যে আমি আমার ইন্স্যুরেন্স কার্ড ফেলে এসেছি। এখন হচ্ছে আমি যাচ্ছি, আমি যেহেতু ড্রাইভিং পারি না, আমার গাড়ি টাড়ি নাই, আমি হেঁটেই যাচ্ছি, খুব বেশি একটা দূরে না, কাছেই। তো আমি অতটুকু রাস্তা হেঁটেই যাব আর গিয়ে নিয়ে আসবো। মানে ব্যাপারটা কিন্তু খুবই সুন্দর। বাংলাদেশ হলে পেতাম কিনা জানি না, বা অন্য কোনো দেশের অবস্থা কি আমি সেটাও জানি না, কিন্তু এখানকার এই বিষয়টা আমার খুবই পছন্দের। আপনি যদি একটা ছাতা কোথাও হারান, আপনার মানি ব্যাগ কোথাও হারান, আপনি এটা পাবেনই। যে কোথাও কিছু ফেলে এসেছেন আপনি, এটা 100 টাকার জিনিসই হোক বা 1 লাখ টাকার জিনিসই হোক, আপনি কোথাও কিছু ফেলে এসেছেন, এটা যদি আপনি পুলিশের কাছে, এই আশেপাশে থানায় আপনি ইনফর্ম করে দেন যে আমি এটা হারিয়েছি, আমার এই জিনিসটা হারানো গিয়েছে, তো তারা কি করবে? তারা হচ্ছে আশেপাশের সব স্টেশনে এটা খবর লাগাবে বা কোথাও কেউ কিছু পেয়েছে কিনা সেটা ওরা খোঁজ লাগাবে। আপনি এটা পাবেনই পাবেন, মাস্ট। কারণ যেই যেটা পাক না কেন, যেখান থেকে পাক না কেন, আপনার যদি অ্যাড্রেস মেনশন করা না থাকে তাহলে এটা মাস্ট তারা থানায় ইনফর্ম করে দেয়, থানায় রেখে আসে, যার কারণে এটা পাওয়া খুব ইজি হয়ে যায়। থেমেছি হাঁটতে হাঁটতে, কারণ খুবই সুন্দর একটা জিনিস দেখেছি, সেই জন্য এই জিনিসগুলো আমাকে খুবই অবাক করে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন, আল্লাহর কি অদ্ভুত সৃষ্টি, পাথরের মাঝখান দিয়ে এই গাছটা উঠেছে। মানে এইগুলা আমাকে মাঝে মাঝে খুবই ভাবায় যে যার যেটা হবার, যেদিক দিয়ে হবার সেটা হবেই, আল্লাহ তাকে দিবেনই। যার পৃথিবীতে আসার সে কোনো না কোনো ওয়েতে যাবে। তারপর দেখেন কি সুন্দর বাতাসে দুলছে, খুবই মায়া লাগছে গাছটা দেখে, খুবই ভালো লাগছে।
রাস্তা পার হলাম। এখানে রাস্তা পার হওয়ার অনেক সুন্দর একটা টেকনিক আছে। আপনি চাইলে সিগন্যালেও রাস্তা পার হতে পারেন। এছাড়াও কিছু কিছু জায়গায় আপনার এই যে পথচারী পারাপারের যে জেব্রা ক্রসিং এগুলা দেওয়া আছে। তো আপনি চাইলে ওখানে যদি দাঁড়ান, এখানে সিগন্যাল না থাকলেও ওইখানে দাঁড়ালে গাড়ি হোক যেটাই হোক, আপনি দাঁড়িয়ে আছেন দেখলে ওরা মাস্ট গাড়ি থামাবে। মানে এখানে হচ্ছে হাঁটার প্রায়োরিটি হচ্ছে ফার্স্ট। যে হাঁটছে সে পৃথিবীতে সবচেয়ে কষ্ট করে যাতায়াত করছে, যার কারণে তার প্রায়োরিটি সবার আগে। চলে আসছি সে দোকানে, কিন্তু এখানে আসলে আমার পারমিশন নেই ভিডিও করার, যার কারণে আমি ভিডিও করতে পারবো না। এই যে আমি আমার কার্ড পেয়ে গেছি, ইন্স্যুরেন্স কার্ড। এটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমার জীবনে। ইম্পর্ট্যান্ট বলতে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস এখানে হচ্ছে রেসিডেন্স কার্ড, ইন্স্যুরেন্স কার্ড এসব। তো এটাই ফেলে গিয়েছিল, মানে কি একটা অবস্থা, এত আনমনে। এখান থেকে সত্যি বলতে আমি একটা খুবই শিক্ষণীয় বিষয় জানতে পারলাম বা শিখলাম বলতে পারেন। মানে ব্যাপারটা হচ্ছে যে জিনিসটা কিন্তু আমি ফেলে গিয়েছি, আমার কার্ড আমি ফেলে গিয়েছি, কিন্তু তারা আমাকে সরি বলছে যে আসলে তুমি তো এসেছিলে, তোমার এটা ভুল হতেই পারে, আমরা কেন খেয়াল করলাম না, আমরা যেহেতু খেয়াল করিনি এই জন্য আমরা তোমার কাছে দুঃখ প্রকাশ করছি, আমি সরি। মানে তারা লিটারেলি তারা আমাকে সরি বলছে যে তারা কেন মনে করলো না, তারা কেন এটা খেয়াল করলো না, এটা তাদের ভুল। ভুলটা কিন্তু তাদের না, ভুলটা কিন্তু আমার। এতটাই সোশ্যাল যে আমি খুবই প্লিজড হয়ে যাই মাঝে মাঝে তাদের অ্যাক্টিভিটিস দেখলে।
কি একটা অদ্ভুত ব্যাপার, এতক্ষণ যে আমি ভিডিও করেছি আমার স্পিকার অনই ছিল না, মানে পুরো এক বিশাল একটা পোর্শন মিস। অনেকটুক সময় আমি এখানে বসে পার করলাম, আমার ভালো লাগছিল, কারণ
অনেকটুকু সময় আমি এখানে বসে পার করলাম। আমার খুব ভালো লাগছিল, কারণ সূর্য নেই, হালকা মৃদু বাতাস আছে, উপরে উপরে ওয়েস্টেরিয়া ফুল, নিচে পড়ে আছে কিছু ওয়েস্টেরিয়া ফুল। তো এখানে বসে থাকতে খুব ভালো লাগছিল। তো আর বসে থাকা তো হবে না, যাই বাসায় যাই। বাসায় যাওয়ার পরে আবার একটু পরে পুচকুকে নিয়ে আমার আবার বাসায় আসতে হবে, পুচকুকে আনতে হবে। আর তার জন্য আজকে একটু স্পেশাল কিছু করতে হবে, তা না হলে সে খুবই কষ্ট পাবে। কারণ আজকে তাকে জাস্ট আমি সিম্পল লাঞ্চ প্যাক করে দিয়েছি, ফাঁকিবাজি লাঞ্চ। তো সে আসলে যাতে কিছু খেতে পারে, এটা এখন আমি বাসায় গিয়ে রেডি করবো। আমি চিন্তা করেছি যে একটা চিকেনের একটা কিছু রেডি করবো ওর জন্য।
বাসায় আসলাম, আসার পরে একটু নাগেটসের প্রিপারেশন নিলাম। যেহেতু আমি আমার পুচকুকে এই আজকে তেমন ভালো কিছু দিতে পারিনি, আর বেশ কয়েকদিন হলো আমি শর্টসও তেমন কিছু দিচ্ছি না, যার কারণে আমি ভাবলাম যে না একটু নাগেটসও বানাই, একটু ভিডিও বানাই। আর আকিদ্দু খুশি হলো, আমার পুচকুও খুশি হলো, এই আর কি। ইস, নাগেটস বানানোর যদি মেশিন থাকতো, কিউট না এটা, কিন্তু একটা মেশিন হলে খুবই ভালো হইতো, যে স্কোয়ার শেপ একবারই দিয়ে ফেলা যেত। আছে কি না আমি ঠিক জানি না, যদি থেকে থাকে আমাকে প্লিজ জানাবেন। তো এই আর কি, ভিডিওটা আর বড় না করি, আসলে অনেক কিছুই বলার ছিল, কিন্তু এখন আর ভিডিওটা বড় না করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই আপনাদের বাবা মার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।